লাউ আর মুসুরির ডাল দিয়ে একটা রেসিপি করব, যেটা ভাত দিয়ে বা রুটি দিয়ে দুটো দিয়েই খেতে ভালো লাগে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি রেসিপি শুরু করব। তো প্রথমে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হতে দিয়ে দিলাম লবণ, হলুদ আর ভিজিয়ে রেখেছিলাম মুসুরির ডালটা, সেটাও দিয়ে দিলাম। আর ডালটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। ডালটা যখন আধা সিদ্ধ হয়ে গেছে তখন এখানে কেটে কুচিয়েও করে কেটে রাখা লাউটাও দিয়ে দিলাম। লাউটা দেওয়ার পরে আমি আবারও এটা একটু ঢেকে দেবো। তো দেখো, তো লাউটা আর ডালটা আমি সেদ্ধ হতে দিয়েছিলাম। তো লাউ আর ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নাবিয়ে রাখবো। তো চলো, এরপরে আমি আবার গ্যাসের চুলায় কড়া বসিয়ে দিলাম। তো কড়াতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, আর এখানে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এটা একটু আমি ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম গ্রেট করে রাখা এক চামচের মতন আদা কুচি। তো আদা কুচিটা দিয়ে তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। তো টমেটোটা দিয়েও আমি ভালো করে এটা নেড়ে নিলাম। এরপরে যে সিদ্ধ করে রেখেছিলাম ডালটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে এটা নেড়ে নেব। তো দেখো, আমার ডালটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর ওপর দিয়ে দিয়ে দিলাম ভাজা জিরে ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য ঘি। তো ঘিটা দিলে গন্ধটা একটু ভালোই লাগবে, এটা খেতে অনেকই টেস্টি হয়।